দেশ আর গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। যে কোনো সময় আবার গণতন্ত্র কিন্তু পারে এই আভাস আমরা চারিদিক থেকে পাচ্ছি বিগত ষোলটি বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা ভোটাধিকার মানবাধিকার এবং বিচারাধিকারের জন্য অনেকে ঘুম হয়েছে গুম হয়েছে জেল ফেটেছেন মামলা খেয়েছেন পানি ভাত ছাড়া আর বেগম তারবতীয়া গৃহমন্ডি এর তারপরে তারবন্ডি থেকে গৃহমন্ডি তারপরে আজকে মৃত্যু সদজয় ঠিক তারপরে আমরা তিনটি বার ভোটেরে আমরা দিতে যাই আমরা পারিনি আমরা নির্বাচন পনির পছন্দ করতে চেয়েছি কিন্তু সেই নির্বাচন হয়নি এক তরফা নির্বাচন হয়েছে যে কারণে ফ্যাসিবাদের জন্ম হয়েছে দলতন্ত্র যদি না থাকে মানুষের ভোটাধিকার প্রয়োজনের যদি না থাকে তাহলে এমনিতে একটি সরকার এবং একটি দল সোজা যায় এবং ফ্যাসিবাদ হয়ে যায় শেখ হাসিনার সরকার তাই হয়েছিল আমরা চেয়েছিলাম সব দলের অংশগ্রহণে একটি নির্বাচন কিন্তু সেটি হয়নি যার কারণে আন্দোলন করতে গিয়ে বিগম খালেদ জিয়া আজকে তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জাব হচ্ছেন আজ তো অনেকেই ভুল ভুল হয়েছেন আর এই যে গণতান্ত্রিক ষোলোটা বছর আন্দোলন করছে

এদেশ থেকে ফ্যাসিবাদ মুক্ত করেছে কিসের কারণে ভোটাধিকারের জন্য মানব অধিকারের জন্য বিচার অধিকারের জন্য নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য তাই না তাহলে এটাই যদি হয় তাহলে সেই কারণে আমাদের ভিতরে যে ঐক্য সেই দেশের ঐক্য কিন্তু জরুরি ছিল তাই না সেই কিন্তু কোনো না কোনো কারণে দেশি বিদেশি চক্রান্তের কারণে আমাদের মধ্যে ঐক্যে ভাবন্ধ হয়েছে এটি আমরা আপনারা যারা আছি আমরা মাত পর্যায়ে যারা কর্মী আছি আমরা একজন কর্মী সেই কর্মীরা আমরা লক্ষ্য করছি বাংলাদেশে এই অবস্থা বিরাজমান আজকে ঐক্যর বদলে নিজেদের মতো অনেক সৃষ্টি হয়েছে আওয়ামী লীগের দোষরা আজকে রঙ্গে রঙ্গে রয়েছে বিভিন্ন বিভাগের প্রশাসনের প্রত্যেকটা পর্যায়ে তারা বিভিন্নভাবে ভাবে কুটচাল চালাচ্ছে দেশের থেকে বিদেশে পালিয়ে ওখান থেকে সরকার প্রধান

বিগত যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে পুরাতন পদ্ধতিতে ব্যালটে ব্যালট বাক্সে যে ব্যালট পেপারে সিল মেরে আমরা বাক্সে যে ফেলতাম সেই আন্দোলন কি করেছি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ব্যালট পেপারে সিল মেরে আমরা বাক্সে দিয়ে নিজেদের যে চাওয়া ব্যক্তি পছন্দ প্রতীক পছন্দ আমরা সেই সিল মেরে আমরা বাক্সে দিব এই আন্দোলন করছি নাকি কিন্তু আমরা লক্ষ্য করছি এই নির্বাচনকে যাতে কোনোভাবে বাধাগ্রস্ত করা যায় নির্বাচন নিয়ে যাতে মানুষ বিভ্রান্ত হয় সেই কারণে পিয়ার পদ্ধতি আসলে আলোচনা শুরু করেছে আমরা পিয়ার পদ্ধতি আমরা নিজেরা যারা বিএনপি করি যারা বিভিন্ন সংগঠনের নেতৃত্ব দিই যারা মাঠ পর্যায়ের কর্মী রয়েছে আমরা নিজেরাই তো পিয়ার পদ্ধতি সম্পর্কে ভালো অবগত তাহলে আমরা সেই পূর্বের যে প্রচলিত নিয়ম অনুযায়ী আমরা ভোট দান করেছি সেই ভোট পদ্ধতিকে না গিয়ে এক বছর হলো না ফেসিবাস বিদায় দিলাম হঠাৎ করে আবার পিয়ারে আবির্ভাব এই যে আলোচনা এটার থেকে মনে হয় কোন ষড়যন্ত্রের গন্ধ হয়েছে আরেকটি কথা বলবো আজকে এই যে জুলাই সড়ক এই জুলাই সড়ক নিয়েও কিন্তু অনেক অবস্থা আমরা দেখছি আজকে সব দল কিন্তু জুলাই সড়কে সম্মতি দিয়েছে একটি দল অসম্মতিতে ছিল তারাও সম্মতি দিয়েছে কিন্তু আজকে হঠাৎ করে সকাল থেকে দেখলাম ছাত্র জনতা যে ছাত্ররা জুলাই আন্দোলনে জীবন দান করেছে অনেকে যারা আহত হয়েছে সেই জুলাই যোদ্ধাদের ভুল দিয়ে তাদেরকে দিয়ে আজকে ঢাকা শহরে মা আমি আছে করাচ্ছে এটির থেকে কি প্রমাণ হয় না যে দেশে আরেকটি দেশি কি দেশি চক্র কাজ করছে আজকে যারা আহত হয়েছে সেই সমস্ত ছাত্রদের দিয়ে আজকে ভুল বুঝিয়ে তাদেরকে জুলাই সমাজে অংশগ্রহণ যাতে না করতে পারে জুলাই সমাজ যাতে বাস্তবায়ন না হতে পারে সেই ধরনের চক্রান্ত চলছে ছাব্বিশ সালে ফেব্রুয়ারি প্রধানত যে নির্বাচন সেই নির্বাচন নিয়ে আমরা শঙ্কিত আমরা চাই যে উপায় উপায়ে জনগণের অধিকারের জন্য যে আন্দোলন সহজে বছর হয়েছে ছাত্র জনগণ যে জীবন দিয়েছে সেই আন্দোলন প্রতিষ্ঠানের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠানের জন্য সবার

সেইখান থেকে মুক্ত হয়েছি আমরা চাই সুন্দরভাবে ভোটদান করে জনগণের সরকার প্রতিষ্ঠা করা নাই জনগণের সরকার আপনার না হয় তাহলে কিসের জন্য আপনার আমরা জীবন দিলাম সেই কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জোনাব তারেক রহমান তিনি একটি দফা রাষ্ট্র বেনামতের যে রূপরেখা দিয়েছেন এই রূপরেখা কেন দিয়েছেন

সেটি এবং আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সদায় দফা কর্মসূচি সেই সব দূরে তিনি একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের রূপরেখা তিনি প্রণয়ন করেছেন ইস্তেহার ঘোষণা করেছেন নির্বাচনের আগে কেন করেছেন এই দফার মধ্যে আমরা যে ষোলো বছর গণতান্ত্রিক আন্দোলন করেছি ছাত্র জনতা যে আন্দোলন করেছে যে কারণে এই বর্তমান যে ছাত্রদলতার এবং ষোলো বছরের যে ফসল সে সরকার অন্তর্বর্তীকালীন শাখা ডক্টর সরকার সেই সরকার যে সংস্কার গুলো ছাত্র জনতারা আমরা আপনারা যে সংস্কার গুলো সেই সংস্কার গুলো এই একটি দফার মধ্যে কিন্তু রয়েছে এই একটি দফার মধ্যে সব কিছু লিপিবদ্ধ রয়েছে সেই কারণে এই একটি দফা যদি বাস্তবায়ন করতে চান তাহলে কি করতে হবে যেহেতু এই দফার মধ্যে এই তিরিশ দফার মধ্যে দেশের প্রত্যেকটা নাগরিকের যে চিন্তা চেতনা সরকারের যে সংস্কার আমাদের মনের যে অধিকার গুলো মধ্যে রয়েছে আর এর বাস্তবায়ন করতে গেলে কি করা দরকার আমাদের ভারত শীর্ষে খবর দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সুন্দর একটি সরকার জনগণের সরকার প্রতিষ্ঠিত হওয়া দরকার তাই না তাহলে সেই জন্য আমাদের কি করতে হবে ঘরে ঘরে যে মানুষকে বুঝায় তারপরে ধানের শিষে ভোট দিয়ে দান করে তারপরে আমাদেরকে বিএনপি কে ক্ষমতা হবে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে যদি সত্যিকার অর্থে এ দেশ যদি আবার নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চান যদি নতুন করে এই দেশ ভুলে দাঁড় করাতে চান অবশ্যই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে ধানের শিষে ভোট দিয়ে জনগণের প্রতিষ্ঠা আন্দোলন আপনাদের জড়িত হতে হবে আর তারপর আমার যদি ক্ষমতায় যেতে পারে এদেশের যতগুলো অধিকার হারা মা বোনেরা রয়েছে অধিকার হারা সন্তানেরা রয়েছে তিন তিনবার ভোট দিতে পারেনি এখানে যে বেকারত্ব রয়েছে যুবকদের মা বোনদের অসহায়ত্ব রয়েছে গরিব মানুষের যে তাদের চাহিদা সেই কারণে এই একটি কথার মধ্যে প্রত্যেকের হৃদয়ের কান্না এখানে চোখের কান্না জড়িত রয়েছে বিন্দু ধর্মকে